আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম আমার এক ফ্রেন্ডের ফার্মি মুরগির খামারে আর কি। তো আজকে যে খামারটায় আসছি, এই খামারটায় মূলত এর আগে আমি অনেক ভিডিওগুলো দিছি আর কি। তো এই ফার্মি মুরগিগুলোর বয়স অলরেডি 4 মাস হয়ে গেছে। তো দেখা গেছে আর হয়তো বা 4 মাসের উপরে হয়ে গেছে, আর কিছুদিন পরে হয়তো বা 1-2 মাস পরে হয়তো অলরেডি সব মুরগিগুলো ডিম এসে যাবে। এখানে মোরগও আছে। তো আসলে আমি যে ভিডিওটা দিছি আপনারা লক্ষ্য করতেছেন পুরো ভিডিওটা লাল। তো আসলে ভিডিওটা লাল হওয়ার কারণ হলো আপনার এই ঘরে একটা হিটার লাইট ব্যবহার করা হয়েছে। তো এই হিটার লাইটটা ব্যবহার কারণে পুরো ঘরের তাপমাত্রাটা একটু পরিবর্তন হয়েছে, মানে একটু মনে করেন যে আলোটা বেশি হয়ে গেছে বা গরমের তাপমাত্রাটা একটু বেশি হয়ে গেছে, যে রুমটা একটু হিট হয় আর কি, যে হিটার লাইটটার কারণে। আর হলো রুমের চারপাশে দেখেন আপনার আগে যে জানালা ছিল ওগুলো আটকাই দেওয়া হয়েছে। তার দেখি ঘরে ঢোকার পর দেখি লিটারটা মোটামুটি পরিষ্কার আছে, তুষা ছিল ধানের ওগুলো দিছে। তো সবগুলো মিলে আর কি ঘরের পরিবেশটা এখন মোটামুটি ভালো। কিন্তু তারপরও দেখা গেছে ঘরে মুরগিতে আপনার দুইটা মুরগির আর কি ঠান্ডা লাগছে, ও বলতেছিল যে দুইটা মুরগির ঠান্ডা লাগছে। তো ফার্স্ট টাইম আমি মুরগিগুলো এসে দুইটা ধইরা খালা চাই আলাদা করে রাখছি, তো মুরগি দুইটা আলাদা করছি। তো আসলে যারা ফার্মি মুরগি পালন করেন অবশ্যই শীতের ভিতরে মেন সমস্যা সেটা হলো ঠান্ডা। তো ফার্মি মুরগির মেন সমস্যা হলো ঠান্ডা, ফার্মি মুরগির ঠান্ডাটাই বেশি লাগে। তো এই বিষয়ে আপনাদের খেয়াল রাখতে হলে দেখতে হবে সবসময় যে ফার্ম মুরগির কোনো প্রকার গ্যাস হলো কিনা, কোনো প্রকার আবহাওয়ার কোনো তারতম্য হয়েছে কিনা, এই বিষয়গুলো খেয়াল রাখলেই সব ঠিকঠাক। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন।